আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 8 তারিখ 2025 সাল, রোজ শনিবার। বন্ধুরা, হঠাৎ করে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়ে গেছে। একদিনের ব্যবধানে প্রায় 2 থেকে 2.5 টাকার মতো করে বেড়ে গেছে। অপরদিকে আবার স্বর্ণের রেটটাও কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে কুয়েতে। তো বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট, স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, 28 দিনার 878 পয়সার মতো করে পাবেন, যা গতকালকে থেকে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 496 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 294 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 680 পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু আজকে বেড়েছে। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন ARY এক্সচেঞ্জে 400 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জে 400 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 398 টাকা 26 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 85 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 26 পয়সা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 26 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 42 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 400 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।